রিপনের যে ভিডিওগুলো, প্রতিটা ভিডিও চার মিলিয়ন পাঁচ মিলিয়ন ভিউ। আমরাও কিন্তু ফেসবুকে কাম করি, পাঁচ মিলিয়ন ভিউ হলে কয়টা টাকা আসে এবং মাসে কত টাকা ইনকাম হইতে পারে এটা আমরা কিন্তু ভালো করে জানা আছে।
অবশ্যই হ্যাঁ, জানি আমরা সবাই।
তবে এরকম বেনিফিট কিন্তু রিপনে পায় না,
রিপন পায় না।
এই বেনিফিটটা রিপনে পায় না। এই বেনিফিটটা পায় আপনার মনে করেন যে ওই যে তার সাথে একজন ম্যানেজার আছে না, ম্যানেজার ম্যানেজার নামে মানে যতটুকু রিপন হলো অশিক্ষিত মানুষ, রিপন এই ব্যাপারে কিছু বুঝে না।
হ্যাঁ।
তবে এই ম্যানেজারের কাছে দায়িত্ব সমস্ত ইনকামের টাকা ম্যানেজারে খায়ালা, আর রিপন রে মাত্র ওই যে বলছে না রিপনের সাক্ষাৎকারে টিভিতে যে ডাইল ভাতের পয়সা পাই, সত্যি কথায় তাকে ডাইল ভাতের পয়সায় দেওয়া হয়, আর যা ইনকামও সমস্ত টাকা এখান থেকে উধাও হয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে দুজন ভাইরাল পারসন, বাবা ছেলে দুজনে ভাইরাল। তাদের ভাইস্তা বাপ্পারাজ আর এটা হচ্ছে বাপ্পারাজের বাবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায়।
আচ্ছা, এন যে আসলেন, কিভাবে আসলেন আপনারা?
এখানে আসছিলাম আমরা নাটকের শুটিং করার জন্য, এসে দিয়ে মেলা হইতেছে, মিলন মেলা, তাই এখানে জড়িত হয়ে গেলাম। আবার ওরা আমাদের কেউ আপ্যায়ন করছে, আপ্যায়ন করছে না, ইনভাইট করে নাই, আপ্যায়ন করছে।
ইনভাইট করছে। আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা বাপ্পারাজ, এই যে তুমি যে অনেক মানুষের ভিতরে ভিডিও বানাও, তোমার কি লজ্জা করে না? হ্যাঁ।
জি না, লজ্জা করলে তার পেটের ভাত হবে না, ঠিক আছে? লজ্জা করলে আর পেটের ভাত হবে না।
আচ্ছা, ভাইস্তা কিন্তু অনেক বিনোদন দেয় আমাদের, অনেক বিনোদন দেয়। আচ্ছা ভাইস্তা, তুমি তো অনেক সময় অনেক ডায়লগ বলো, একটা ডায়লগ শুনি, তারপর তোমার বাবার কাছে শুনবো। হ্যাঁ বলো একটা, বলো তোমার একটা ভাইরাল ডায়লগ।
কোনটা বলবো? আসসালামু আলাইকুম প্রিয় কলকাতা চোরা, এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আচ্ছা তো ভাই, আপনারা যে এই যে কাজ করেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, এটা কিভাবে আসলেন আপনারা? আমরা অনেকেই জানি না।
আজ থেকে আরো পাঁচ ছয় বছর আগে আমি টিকটকে জড়িত ছিলাম। তারপর আমার এক বন্ধুরে নিয়ে করতাম। হঠাৎ করে আমার বন্ধু বলতাছে এই টিকটক করে তোর কোনো লাভ নাই, তা আমি আর টিকটক করবো না তখন লগে। তারপর আমার এখান থেকে গেল গা, তখন আমার ছেলের বয়স হলো আড়াই থেকে তিন বছর,
তিন বছর।
এখন নয় বছর, যখন তিন বছর, তো তিন বছর বয়সের ছেলেকে নিয়ে আমি শুরু করলাম চাচা বাইস্তা ভিডিও বানানি।
আচ্ছা ভাইস্তা,
তা আমরা অনেক ভাইরাল, যা মানে বলা যাবে না।
অনেক ভাই।
আমাদের যে টিকটকের বর্তমান ছয় মিলিয়ন ফলোয়ার আছে, একশো চৌচল্লিশ মিলিয়ন লাইক আছে আমরা টিকটকে।
হ্যাঁ
তবে টিকটকে এখন আর বেশি একটা ভিডিও দিই না। আমরা ফেসবুকে একটা দুই মিলিয়নের আইডি নষ্ট হয়ে গেছে, আর একটা এক মিলিয়নের এই যে এক সাত মাসে এক মিলিয়নের আইডি হয়েছে।
তাই।
এটা মানুষ আমাদেরকে ভালোবাসে, সবচেয়ে বড় কথা হলো মানুষের ভালোবাসা।
আচ্ছা, অনেক ভালো না বাসলে সাত মাসে এত ফলোয়ার অর্জন করা আসলে সহজ কথা না, আসলে অনেক ভালোবাসে তাদের বাবা ছেলেকে।
অনেক ভালোবাসে, মানুষে ভালোবাসে বলে আমাদেরকে ফলো দিয়ে রাখে।
হ্যাঁ,
আমার আইডি যখন শুনছে মানুষের যে ব্যান হয়ে গেছে, সাথে সাথে আপনার মনে করেন এক মাসে পাঁচ লাখ ফলোয়ার।
এখন সাত মাস হয়েছে প্রায় এগারো লাখের কাছাকাছি, কিছু কম আছে, দুই এক হাজার কম আছে।
আলহামদুলিল্লাহ, কারণ এত ভালোবাসা অর্জন করছে এই যে বাবা ছেলে, আসলে কি বলবো, অল্প দিনের ভিতরে এক মিলিয়ন ওভার করা মানে কি। তো ভাইস্তে নিয়ে অনেকে আপনার ভিডিও করতেন যে যে রাস্তার ভিতরে গার্মেন্টসের মেয়েগুলোর সামনে ভিডিও করছেন, অনেকে সমালোচনা করছে, এটা কি জন্য করতেন?
আসলে ওইসব ভিডিও বানাইছি, ছোট মানুষ তো, ওরে নিয়ে তোর সব ভিডিও বানায় না, তাই মাদ্রাসা বা গার্মেন্টসের সামনে বাচ্চা মানুষ, মহিলাদের শৈল দলে কোনো সমস্যা হয় না, বাচ্চা মানুষ তো, সেই জন্য চিন্তা করলাম যে মহিলাদের সামনে মহিলারাও আনন্দ পা, আমরাও ভিডিও করে আমাদের ভিডিও ভাইরাল হয়, সেই জন্য গার্মেন্টসের সামনে ভিডিও করতাম।
ঠিক আছে।
এখন তো ছেলে মোটামুটি স্কুলে পড়ে তো সুযোগ পায় না।
আচ্ছা, ভাইস্তে যে এইভাবে করতো, হ্যাঁ, অনেকেই আপনার কিছু বলে নাই যে যে মানুষের সামনে
না না না, আমার কখনো কেউ কিছু বলে নাই যে এরকম ভিডিও বানান কেন।
কিছু বলে নাই?
একটা ভিডিও সমস্যা হয়েছিল যে মেয়েটার বিয়ে হয় নাই, ওই মেয়েটারে ধরে টান দিয়ে ভিডিও বানাইছে। পরে মেয়েটা বললো ভাইয়া আমরা ভিডিওটা প্রাইভেট করে দেন। আমি ভিডিওটা দুই বছর ধরে প্রাইভেট করে রাখছি, এখনো প্রাইভেটে আছে।
আচ্ছা, ভিডিও কি আপনার ডিলিট করতে হয়েছে কখনো এরকম ভিডিও?
না না, আমার ভিডিও ডিলিট করতে হয় নাই, কেউ ডিলিট করতে কয় নাই।
আচ্ছা ভাইস্তা, তোমার কাছে ভাইস্তা, তুমি তো ভিডিও করো না, অনেক ভিডিও করো, পড়ালেখাও করো, কোন ক্লাসে পড়ো এখন?
আমি থ্রিতে বলি।
থ্রিতে পড়ো। আচ্ছা, এই যে ভিডিও করতে যে আসো, তুমি যখন স্কুলে যাও, তোমাকে স্যার বা ম্যাডামরা তোমাকে কিভাবে দেখে, তোমাকে কেমন ভালোবাসে?
ভালোবাসে আমাকে অনেক।
মানে অনেকে বলে না যে একটা ছবি উঠাই তোমার, এরকম কেউ বলে?
না, আমার ম্যাডামে স্কুলেতে পড়ি, প্রাইভেট পড়ি, পরে আইসা পড়ি, এরকম কোনো কিছু বলে না আমাকে।
হুম, মানে কেউ ধরে না যে তোমার একটা ছবি উঠাই বা একটা ভিডিও করে নেই, এরকম কিছু বলে নাই কেউ?
না।
আচ্ছা, যাই হোক, তোমাকে বলে নাই। আসলে অনেক সময় যারা সেলিব্রিটি থাকে স্কুলে গেলেও ডিস্টার্ব করে, তোমাকে এরকম কখনো কেউ করে না?
না না না, আমার বাড়ির ভূগোলে স্কুল।
না না না।
বাড়ির ভূগোলে স্কুল।
হ্যাঁ, আমার বাড়ির ভূগোলে আমাদের স্কুল।
আচ্ছা, এখন থাকেন কই আপনারা?
আমি দেশে আছি,
দেশ জানি কোথায়?
ময়মনসিংহ দেশে আছি, সপ্তাহে একদিন আসি, শুক্রবারে ঢাকা থাকি।
আচ্ছা, ময়মনসিংহ, আমার বাড়িতে শেরপুর, আপনার ঘর কাছাকাছি। ঠিক আছে। আসলে
শেরপুরে যাবো আমি দু একদিনের ভিতরে, নাসার ভূগোলে যাবো, আমার ছোট ভাই নাসা। তারপরে এদিকে যাবো দু একদিনের ভিতরে আলামিনের কাছে, আমার বন্ধু আলামিন। মানে হর্ষদ বিলাল থেকে যা আছে সবাই আমার বন্ধু বান্ধব।
আসলে যারা সেলিব্রিটি থাকে সবার লগে সবার বন্ধুত্ব থাকে, আসলে অনলাইনে কাজ করতে আসলে সবাই সবাইকে দরকার আছে।
তবে শেরপুর ময়মনসিংহের ভিতরে, শেরপুর ময়মনসিংহের ভিতরে অনেক সেলিব্রিটি যা হাতে গণ্যা শেষ করতে পারবেন না।
হ্যাঁ, বর্তমানে ভাইরাল সবাই আমাদের বাংলাদেশের ভিতরে বর্তমানে সেলিব্রিটি হইতেছে ময়মনসিংহ আর শেরপুর সবচেয়ে বেশি বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক না?
সবচেয়ে বেশি আমাদের ময়মনসিংহ।
এই যে কয়দিন আগে একজনের রিপনের ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হলো, যারা সাংবাদিক হলো, কিছু হলুদ সাংবাদিক আছে, এই যে এরকম ফ্যামিলি ভিডিও, এটা নিয়ে কিছু বলেন তো।
রিপনের বিষয়ে জিজ্ঞাসেন, আমি রিপনের বিষয়ে দুটো কথা বলতাছি, তাহলে এই যে কথা যখন বলবো প্রথম প্রথম ছড়াই দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, রিপনের বিষয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলেন।
রিপনের যে ভিডিওগুলো, প্রতিটা ভিডিও চার মিলিয়ন পাঁচ মিলিয়ন ভিউ। আমরাও কিন্তু ফেসবুকে কাম করি, পাঁচ মিলিয়ন ভিউ হলে কয়টা টাকা আসে এবং মাসে কত টাকা ইনকাম হইতে পারে এটা আমরা কিন্তু ভালো করে জানা আছে।
অবশ্যই হ্যাঁ জানি আমরা সবাই।
তবে এরকম বেনিফিট কিন্তু রিপনে পায় না,
রিপন পায় না।
এই বেনিফিটটা রিপনে পায় না। এই বেনিফিটটা পায় আপনার মনে করেন যে ওই যে তার সাথে একজন ম্যানেজার আছে না, ম্যানেজার ম্যানেজার নামে মানে যতটুকু রিপন হলো অশিক্ষিত মানুষ, রিপন এই ব্যাপারে কিছু বুঝে না।
হ্যাঁ
তবে এই ম্যানেজারের কাছে দায়িত্ব সমস্ত ইনকামের টাকা ম্যানেজারে খায়ালা, আর রিপন রে মাত্র ওই যে বলছে না রিপনের সাক্ষাৎকারে টিভিতে যে ডাইল ভাতের পয়সা পাই, সত্যি কথায় তাকে ডাইল ভাতের পয়সায় দেওয়া হয়, আর যা ইনকামও সমস্ত টাকা এখান থেকে উদা হয়ে যা।
আসলে এই যে জিনিসটা আসলে যারে দিয়ে ভাইরাল, যারে দিয়ে ইনকাম হয় তাকে দেয় না। এমন হতে পারে যারা ইনকাম করে ফিফটি পার্সেন্ট যদি ভাগ নেয় তাতেও কিন্তু চলে। আসলে রিপন যে বলছে যে বাবা মাকে ঠিকভাবে দেখতে পারে না, আসলে তার সে ঠিকভাবে চলে না। আসলে সে মনে হয় একটা নিম্ন একটা বেতন পায়, যেরকম বেতন গার্মেন্টসে চাকরি করলে বিশ হাজার বা তিরিশ হাজার এরকম যদি বেতন পায়, বা পঞ্চাশ হাজার, একজন কন্ট্রাক্টর যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পায় তার সংসার চলে না, কারণ এটা হচ্ছে ওর অনেক খরচ, তার জন্যই, তাই তো ভাই?
হ্যাঁ, রিপনে আপনি একটা জিনিস ভেবে দেখেন, আপনি যদি মাসে দশ হাজার টাকা কামান, আপনার বউ আছে, পোলাপান আছে, আপনার বউ পোলাপানটা খাওয়াবেন না মা বাবারে খাওয়াবেন? অনেকেই আছে যে মা বাবাকে নিয়ে একসাথে খা, কিন্তু মা বাবাকে দিতে পারতাছি না আমি আমার সন্তানের জন্য, আমার বউয়ের জন্য। আমরা দশ হাজার টাকা তো আমদানি হয় না, আমদানি তো হয় না।
চলে না।
যত বাবা কাজ করতে পারে, রিপনের বাবা মোটামুটি কাজ করতে পারে, তাদের সংসার তারা নিজেরা চালায়। এর লিগে রিপনে হেদিকে একটা বেশ একটা গর্জ করে না, কিন্তু মাঝে মাঝে অবশ্যই দিয়া চালা যতটুক পারে। কিন্তু লিটনে রিপনে তো হিসাবে তো পাঁচ থেকে ছয় লাখ টাকা পাওয়ার কথা মাসে।
হ্যাঁ অবশ্যই, কারণ ওর ভালো ভিউ হয়
আমি যদি পাঁচ থেকে ছয় লাখ টাকা পাই মাসে, তা আমি মা বাবা কেন মিয়া রাস্তা থেকে মানুষের টান্দা ধরে এক লাখ খাওয়াবো মাসে?
অবশ্যই। কারণ আসলে আমিও এটা অনেকক্ষণ ধরে ভাবছি, এই যে সাংবাদিকে আমাদের সময় টিভির সাংবাদিকে নিয়ে গেছিলো, এই ভিডিও এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করে নাই যে পেজটা কার আন্ডারে চলে, ইউটিউব চ্যানেলটা কার আন্ডারে চলে, কত টাকা ইনকাম হয়, এটা কিন্তু ক্লিয়ার করে নাই। ক্লিয়ার করাটা দরকার ছিল সবার সামনে।
হ্যাঁ অবশ্যই আমি চাই যে যত চ্যানেল আছে বাংলাদেশে, রিপনের বাড়িতে গিয়া এবং রিপনের যে আইডিটা আছে বর্তমান, এই আইডিটা চেক দেওয়া হোক, মাসে কত টাকা আসে, কেন তার মা বাবাকে খাবার দিতে পারে না।
তো আমারও এটাই মনে হয়, কারণ হচ্ছে আপনারা যারা সাংবাদিক আছেন অনেকে আপনারা ভিডিও করে ভাইরাল করার চিন্তা করেন, কেউ সমালোচনা করতেছেন, আপনারা এটা নিয়ে সমালোচনা করেন যে এই যে যা টাকা ইনকাম আসতেছে, কত টাকা ইনকাম আসে আপনারা আসলেও দেখা যায়, ঠিক আছে, এটা দেখা যায় কিন্তু কত টাকা ইনকাম আসে মাসে, আপনারা দেখে চেক করে কত টাকা আসলো। বাবা মাকে কে পাশের বাড়ি যে ভাই যে বলছে যে রাস্তা থেকে লুকাই নাও খাবার দেওয়া হবে বা টাকা পয়সা দিবে, আসলে এটা সম্ভব, কারণ একজন মানুষের পাঁচ ছয় লক্ষ টাকা ইনকাম থাকলে এক লক্ষ টাকা মাসে মানুষের দান করলে কোনো সমস্যাই না। তো এটা সবাই মাথায় রাখবেন। আচ্ছা ভাইস্তে, তুমি এই যে তোমার রিপন কাকুর বিষয় তুমি একটা কিছু বলো, তোমার বাবা তো বললো।
রিপন কাকার মা মানে গ্রামের মানুষ তো, তার জন্য ভুল করে একটা কিছু বইলা ফেলছে যে রিপন কাকার তার ছেলে তাকে খাউন দেয় না, তার জন্য এটা ভাইরাল হয়ে গেছে। বউয়ের চেয়ে মারে বেশি ভালোবাসা দরকার, সেটা জানেন, বউয়ের চেয়ে মারে বেশি ভালোবাসা দরকার, এটা রিপন কাকার মা বলছে। আপনারা একটু দেখবেন এই ভিডিওটা, একটু দেখবেন আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমি দুটো কথা বলবো, শূন্য যাবেন। রিপন কাকা তার একটা বেতন পায়, তা হ্যাঁ বেতন পায় আরেকজনের থেকে, তা হ্যারি তো নিজের পকেট খরচ।
হুম
সেদিন একটা ভিডিও দেখলাম রিপন কাকার বাইশটি একটা ভিডিও ছাড়ছে, সাক্ষাৎকার নিতে গেছে একজনে, তার জন্য পরে দেখলাম হ্যাঁ বলে রিপন কাকা বলে টিয়া দেয়, তার মা বলে এটা ভুল করে কয়েছে, হ্যাঁ বাপে হেদিঙ্গা দর্শকের থেকে মাফ চাইতাছে। সেদিন একটা ভিডিও আমি দেখলাম, তারপরে তে বুঝলাম রিপন কাকা খারাপ না, রিপন কাকা বালা। আমি কটা ভিডিও বানাইছি, মানে রিপন কাকা তার মারে যে সময় খাউন দেয় না, শুনছি যে সময় আমার অনেক কষ্ট লাগছে, কারণ আমার মা মা তো আমার দশ মাস দশ দিন পেটে রাখছে
অবশ্যই। আচ্ছা ভাইস্তা, তুমি রিপন কাকার লগে কোন সময় ভিডিও বানাইছো তোমার?
না, জন্ম আমি দেখছি না জীবনে।
আচ্ছা, ইচ্ছা আছে কখনো যেহেতু বাড়ি কাছাকাছি তোমরা যাবা, ইচ্ছা আছে তোমার?
ইচ্ছা আছে একদিন যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তোমরা যদি যাও আমি বলবো এই ভিডিওটা তোমরা প্রকাশ করবা যে আসলে কত টাকা ইনকাম করে, কত টাকা পেমেন্ট পায়, এটা একটু প্রকাশ করবা, ঠিক আছে তোমরা সবাই? আচ্ছা ভাই, আপনি যদি যান কখনো, যেহেতু শেরপুর বাড়ি ময়মনসিংহ কাছাকাছি, একটু যাই ক্লিয়ার করবে চেষ্টা করবেন।
আমি শুধু আমার একটা আবদার, ফেসবুকে টাকা শুরু থেকে একেবারে যদি একটা স্টারের পয়সাও দিয়ে থাকে, ওই টাকাটা উড়ানো থাকে।
হ্যাঁ, উড়ানো থাকে, এটা ইও থাকে,
যারা ফেসবুক চালা তারা সবাই জানে যে ফেসবুক থেকে যদি একটা টাকা আসে তো ওই টাকাটাও শুরু থেকে উড়ানো থাকে। তা আগার নিগার কত টাকা রিপনকে দেওয়া হয়েছে এবং আগার নিগার কত টাকা ফেসবুকে ঢুকছে, এটা ইনকোয়ারি করলেই পাওয়া যাব। তবে যত অনেক চ্যালেঞ্জ তো আছে গেছে, রিপনের মারে বাদ দেয় না, বাপেরে বাদ দেয় না, এটা উঠাইতে পারছে। রিপনে কত টাকা ফেসবুকে আসে আর কত টাকা পাইছে এটা জানতে পারলো না।
কত টাকা ইনকাম হয়।
দিব করতে খাউন, রিপনে তো মাসে পাই পনেরো বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, তার মা বাপের খাউন দিব করতে। তো এটা চেক করো, পাঁচ লক্ষ টাকা পেলে রিপনে যদি পাবেন তিরিশ হাজার, তা মা বাবার অ্যাকাউন্ট দিব করতে। এটা চেক করো যে রিপনটা কত টাকা দেওয়া হয়েছে, ফেসবুক থেকে সর্বমোট কত টাকা আইছে, কোটি কোটি টাকার হিসাবে ন।
তো এই যে ভাই যে কথাগুলো বললো, আসলে কথাগুলো সবগুলো যৌক্তিক কথা। কারণ আপনারা যে সাংবাদিকগুলা সমালোচনা করতেছেন, যে কথাগুলো বলতেছেন আপনারা, আপনারা এটা দেখেন তার আইডিতে কত টাকা পেমেন্ট ঢুকছে, কত টাকা সে পাইছে, তার বাবা মাকে কেন দিল না, আপনারা এটা নিয়ে কথা বলেন না, আপনারা খালি একটা কথা নিয়ে পড়ে থাকেন। তো তাদেরকে ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। আপনি
এই যে কয়দিন আগে এই যে শেষ গন্ডগোলের পরে একটা ছবি পোস্ট করছে, এই ছবি থেকে না হইলেও একশো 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 পঞ্চাশ ডলার আসছে। একশো পঞ্চাশ ডলার আইলে কত হয় হিসাব করছেন আপনি? কম যদি হয় তাই আয়া থাকে তো একশো পঞ্চাশ ডলার আইছে শুধু একটা পিক থেকে।
একটা পিক থেকে যদি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হয়, তাহলে একটা ভিডিও থেকে কত টাকা ইনকাম হয় আপনারা ক্যালকুলেশন করে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে ওই পর্যন্ত ভিডিওটা পৌঁছায়, যে হলুদ সাংবাদিকগুলো ভিডিও করেছে তাদের কাছে যাতে পৌঁছায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বাইস্তায়
আসসালামু আলাইকুম প্রিয় কলজা চাচুরা, আমি কিছু কথা বলবো। রিপন কাকা অনেক জায়গায় যায়, কিন্তু নিজের টাকা দেওয়া যায় না, আরেকজনের মনে নিয়ে যায় খালি ভিডিও বানাইতে। মাসে বিশ তিরিশ হাজার টাকা পাইলে তার মা রেখে দিব। হ্যাঁ হ্যাঁ তো বিশ তিরিশ হাজার টাকা লাগে মাসে। আমি এই দুটি বলতে চাই। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ঠিক আছে ভাই, ধন্যবাদ।